ও, ছেলেরা বড় কিন্তু কিছু দেয় না।
না, আল্লাহ আমার বড় লোক বানাক, আল্লাহ আমার জানটা ভালো লাগে।
তাই? আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো? এই সামনে আসেন, রাস্তায় দাঁড়ান না, এই সাইডে দাঁড়ান, এই সাইডে। এখানে বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। ও, এখন থাকেন কোথায়?
314
ও, 14 নম্বরে।
নম্বর।
পায়ে সমস্যা নাকি?
সমস্যা সুখ পাইছি, সুখ করছে।
ও, আঘাত লাগছিল? ও, কত বছর ধরে?
এক বছর ধরে
এক বছর ধরে। বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা আছে, দুই বাচ্চা।
দুই বাচ্চা আছে। ও, কোথায় থাকে তারা?
হ্যাঁ,
তারা থাকে কোথায়?
তারা এনে তো আমাদের
ও, আপনার ধারেই থাকে। এই সারাদিনে কেমন কালেকশন হয়, কেমন?
কেন মনে করুন কথা শুনে না, এছাড়া গেছে গা গুসা গাড়িয়া, এরা সেরা গার্মেন্টস করে কে দেয় না, ঠিক না?
তাই? ও, ছেলেরা বড় কিন্তু কিছু দেয় না।
না
ও, এই সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। তার মানে দেখে না কেউ।
না, বউ ফুলা না, কথা শুনে না, কিছু না, আমার চলা লাগবো না।
ও, তাহলে ও ও তাহলে নিজে ইনকাম করে আর কি চলেন। আচ্ছা আচ্ছা। সারাদিনে ক টাকা হয় আপনার?
আজকে মনে হয় সারাদিন 200 টাকা।
200 টাকা হয়েছে।
এই দিলে মনে কি আর 1-200 টাকা করে
তাই? বৃষ্টির মধ্যে এই করেন। আরো আর কতক্ষণ ঘুরবেন এরকম?
হান্ডা লাগা ঘুরে।
সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ,
তো কত হতে পারে সন্ধ্যা পর্যন্ত ঘুরে?
এই হান্ডা পর্যন্ত হলে মনে করেন 600 মতো।
সারাদিনে 600 টাকা হয়।
এ আমি বাইরে কটার সময় এই 10টা 12টা বাজে যায়।
12টার সময়।
অত সকালে তো দোকান খুলে না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 7টা 8টার দিকে দেখ করতে করতে 10টা 12টা বেজে যায়, বুঝলেন না?
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
এটা লাগে আমি বাচ্চা বাহিনী।
তাহলে আমি এখন কিছু টাকা দিচ্ছি, আপনি বাড়ি চলে যান। বাড়ি গিয়ে হচ্ছে রেস্ট করেন আজকে।
হুম,
বাড়ি বাসায়। বলছি আপনি তো সারাদিন ঘুরবেন, ঘুরবেন না?
হ্যাঁ,
তা আমি কিছু টাকা দিচ্ছি, আপনার আর ঘোরার দরকার নাই, আপনি বাসায় চলে যান আজকে। এই বৃষ্টির মধ্যে ঘোরার দরকার নাই। কি?
এমনি বাসা দেন আপনি বাঁচেন, আমার বাসার জায়গা।
ও বাসায় চলে যাবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার কাছে তো এই মুহূর্তে বেশি নাই, 300 টাকা রাখেন। হ্যাঁ হ্যাঁ, দিয়ে বাসায় চলে যান এখন, আর কষ্ট করার দরকার নেই এখন, ঠিক আছে?
আল্লাহ আপনার বড় লোক বানাক, আল্লাহ আমার দান্ডা বানায়।
তাই? আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ।